বলে যে কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। আপনি কোনটায় যাবেন এটা it's up to you. তো ওই যে বলে না একটা কথা, হাসরের ময়দানে আম্বিয়ার মায়ের কেউ চেনে না।
মানে
এইখানে এটা হাসরের ময়দানের মতো হয়ে গেছে, এইখানে সব একাকার। এই একাকারের মধ্যে কে কোথায় গেল তার হিসাবে বেহেশতে যাওয়ার জন্য, পাশ করার জন্য যে যেটাকে বুঝে সে সেটাকেই বেছে নিয়েছে।
জামায়াত তো একটা গ্র্যান্ড সাকসেস, বীর বিক্রম মুক্তিযোদ্ধা অলি আহমেদের দলকে তারা যুক্ত করতে পেরেছেন। এলডিপি, NCP যারা হচ্ছে, আমরা যদি বলি যে যেভাবে বিতর্ক করুক, 24-এর গণঅভ্যুত্থানের শীর্ষ সেনা তারা জামায়াতের সঙ্গে যুক্ত হয়েছেন। জামায়াতের জোট, নির্বাচনী সমঝোতা যেভাবে বলুন, জেএসডি ধরেন, তো এভাবে BNP তো এখানে কি পারলো? এখানে তো জামায়াত অনেক এগিয়ে গেল এবং এটা তো গ্র্যান্ড সাকসেস। কি বলবেন আপনি?
আপনাকে ধন্যবাদ, যারা শুনছেন আমার শুভেচ্ছা, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, নির্বাচনী এটা এক ধরনের, এটা একটা বিউটি আমি বলবো। এখন আপনি কি করবেন? কেউ বলে না, গ্রামে বলে যে কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। আপনি কোনটায় যাবেন এটা it's up to you. তো সবাই সবার হিসাবে পাকা। হিসাব করে যদি এই ঘটনাগুলো ঘটতো না, যদি আপনার আরপিওতে যে ঘটনাটা ঘটেছে, আপনার যে এইবার যারা নির্বাচনে যাদের নিবন্ধন আছে, যে মার্কায় নিবন্ধন সেই মার্কায় ইলেকশন করতে হবে। আমাকে সরাসরি দুই একটা দল টকশো করতে গিয়ে তো অনেকের সাথেই কথা হয়, দেখা হয়, তো সেইখানে বলেছে দুই একটা দলের প্রধানরা যে বিএনপির সাথেই ছিলাম, থাকতাম, যেতাম যদি বিএনপির ধানের শীষ মার্কাটা থাকতো। যেহেতু ধানের শীষ মার্কাটা নাই, বিএনপির যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়ান, সেখানে ধানের শীষের প্রার্থীরা মানে সমর্থকরা এই মার্কায় ভোট না দিয়ে হয়তো ওই বিদ্রোহী প্রার্থীকে দিবে, যদি মার্কারে নাও দেয় আমাদের দিবে না। তো সেই জায়গায় আমি বলতে চাই যে তারা তাদের হিসাবটা বুঝেছে। হিসাব বুঝে হয়তো বিকল্প আর কোনো রাস্তা যখন না থাকে তখন মানুষ একটা কাজ করে, এটাই হয়েছে। আমি এইখানে দোষ দেখছি না এই কারণে যে ওই যে বলে না একটা কথা, হাসরের ময়দানে আম্বিয়ার মায়ের কেউ চেনে না।
মানে
এইখানে এটা হাসরের ময়দানের মতো হয়ে গেছে, এইখানে সব একাকার। এই একাকারের মধ্যে কে কোথায় গেল তার হিসাবে বেহেশতে যাওয়ার জন্য, পাশ করার জন্য যে যেটাকে বুঝে সে সেটাকেই বেছে নিয়েছে। তো এখন বেছে নেওয়ার জন্য আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে পারি। এইখানে আর কোনো স্বাধীনতার 54 বছর পরে হয়তো বা অনেকেই চিন্তা করেছে আর কোনো বাদ বিচার থাকা উচিত না, তাই উচিত না বলেই আপনার স্বাধীনতার সেই ৭১-এ যিনি গর্জে উঠেছিলেন তিনি এবং ২৪-এ যারা গর্জে উঠেছিলেন তিনারা সবাই মিলে একাকার হয়েছে। আমি এখানে তো আর অন্য কি বলতে পারি বলেন?
না তো আপনি বলছিলেন যে বাদ বিচার চলে গেছে, বাদ বিচার কি করার দরকার ছিল? মানে আসলেই কি প্রয়োজন আছে কোনো?
এটা এনভায়রনমেন্ট অনেক কিছু বলে। আমরা যে এনভায়রনমেন্টে বাস করছি, আপনি পক্ষে গেলেও দোষ, বিপক্ষে গেলেও দোষ, আপনাকে মাঝামাঝি দাঁড়িয়ে থাকতে হবে, নইলে মুখ বন্ধ করে থাকতে হবে। গণতন্ত্র যখন মুখ বন্ধ করার নমুনা হয়ে যায় তখন মুখ বন্ধ করাই বাঞ্ছনীয়। আয়দার আপনাকে জেল জুলুম হুলিয়া খাটতে হবে। যে কথার জন্য, যে কথা বলতে না পারার জন্য হাসিনাকে কঠিনভাবে বিদায় নিতে হয়েছে, সেই কথা কি এখন কি মুক্ত কথা আমি বা আপনি বা অন্য কেউ বলতে পারে ওইভাবে? আজকে দেখলাম যে বিএনপির দুই নেতার বিরুদ্ধে মামলা হয়েছে। আমি একটু অবাক হলাম, আপনার এখানে এসেই দেখলাম আমাদের ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে মামলা করেছে কে? আমাদের এক সময়ের আমাদের খুব কাছের মাহমুদুর রহমান সাহেব। তো এই যে এই জায়গাটায় এই কে কতটা কথা বন্ধ রাখবে, মুখ কতটা বন্ধ রাখবে, সেটার জন্য যখন মামলা মোকদ্দমা হয়ে যাচ্ছে, সেইখানে আপনার কিছুদিন আমরা তাকিয়ে না হয় দেখি, আর কি বলবো।
ববি হাজ্জাজ, আমি আপনার প্রসঙ্গে পরে আসবো, আমি এটা নিয়েই কথা বলতে চাই।
জি,
আমি আবারও প্রশ্ন করি, আসলে জামায়াত কি আসলে কে নির্বাচনে জিতবে হারবে সেটা বড় প্রশ্ন এখন আমি তুলছি না। তুলছি যে এলডিপি, অলি আহমেদ সাহেবের এলডিপি, তরুণ তুর্কিদের দল, যারা ২৪-এর গণঅভ্যুত্থানে একদম সামনের সারি, তারা জামায়াত ইসলামের সঙ্গে, এবং জামায়াত ইসলাম বলছেন আজকে আমির যে আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছি, তাহলে বিএনপি করে সেটা কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বিজ্ঞ সমালোচক সহ একুশের সকল দর্শককে আমার সালাম এবং শুভেচ্ছা। ফার্স্ট এন্ড ফরমোস্ট জিনিসটা আসলে এই NCP তরুণ টার্কদের দল নিশ্চয়ই, বাট ২৪শে গণ আন্দোলন অনেকে মিলে করেছে, একা হয়নি। সো ওই জায়গাটা আমরা না যাই। Obviously sort of Oli Ahmed সাহেব অনেক প্রবীণ রাজনৈতিক নেতা এবং বীর মুক্তিযোদ্ধা, শুধু বীর মুক্তিযোদ্ধা না, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ডাক দেন, প্রথম ওনার সাথে দাঁড়িয়ে যে দু তিনজন ব্যক্তি ছিলেন তার ভেতরে অলি আহমেদ সাহেব। সো উনি বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে কিংবদন্তি। এখন রাজনৈতিকভাবে উনি কেন এই দুটো দল জামাতের সাথে গেলে, এটা তাদের রাজনৈতিক ইকুয়েশন, এখানে আসলে তারাই আলোচনা করতে পারে। হ্যাঁ, আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি মনে করি হয়তো আমরা সবাই একসাথে ছিলাম, মানে আমি এলডিপির কথা বলছিলাম, এলডিপির কথা বলছি, আমরা সবাই একসাথে ছিলাম।
আপনি নিজেও তো জুলাই, জি
সেই জায়গা থেকে আমরা অনেকে, এবং আপনি এই যে ছবিটা দেখালেন শফিক ভাই, ডক্টর শফিক যখন কথা বলছিলেন, পাশে এক পাশে জালালউদ্দিন সাহেব মানে মৌলানা জালালউদ্দিন, এক পাশে মাওলানা মামুনুল হক, দুজনেই বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা। আমরাও একসাথে ছিলাম যুগপৎ আন্দোলনে, আমরা সকলে একসাথে ছিলাম, জামাত রাদার ছিল না। সো ওই জায়গা থেকে হয়তো আমাদের নির্বাচনী দর কষাকষিটা এতটাই মুখ্য হয়ে গেল যে আমাদের কোয়ালিশন থেকে, যেমন মনে করেন NCP-ও কিন্তু অনেক দিন আমাদের সাথে আলোচনা ছিল, মেইনলি বিএনপির সাথে আলোচনা ছিল, বাট এগেন জোটে যেহেতু আমরা সবাই একত্রিত, আমি সেই হিসেবে বলছি আমাদের সাথে আলোচনা ছিল যে তারা আমাদের সাথে আসতে চায়। যে 30টা সিটের সাথে, আমি খবরের কাগজে যেটা পড়লাম, এগেন NCP-র কারোর সাথে আমার কথা হয়নি, খবরের কাগজে যেটা পড়লাম আমাদের 30টা সিটের এরকম কোনো একটা সমঝোতা বোধহয় হয়েছে। তো যে 30টা সিটের সমঝোতা জামাতের সাথে হয়েছে, এই 30টা সিটই কিন্তু বিএনপি বা আমাদের জোটের কাছ থেকেও তারা চেয়েছিল। এখন আমাদের জোট থেকে 30টা সিট দেয়া আর জামাতের 30টা সিট অফার করা দুটো এক জিনিস না। কারণ কোন দলের সক্ষমতা কতখানি, জনপ্রিয়তা কতখানি এবং আপনার রাজপথে কর্মী বাহিনী কত বড়, এগুলোর অবভিয়াসলি ডিফারেন্সেস আছে। সো বিএনপির জোটের পক্ষ থেকে যখন কাউকে অফার করে কতগুলো সিট অফার করতে পারে আর জামাত কি অফার করতে পারে, দুটোর ভিতরে বড় পার্থক্য আছে। সেই জায়গা থেকে হয়তো NCP তরুণদের দল, তারা মনে করছেন জামাতের সাথে তাদের ইকুয়েশন বেটার হবে। এলডিপি অনেক পুরাতন দল, প্রবীণ মুক্তিযোদ্ধাদের দল, মানে স্পেশালি অলি আহমেদ সাহেবের কথা বললে, সেই হিসাবে তারা হয়তো নির্বাচনী দর কষাকষিতে তারা মনে করছেন বেটার হবে। তবে আইডিওলজিক্যালি আমি বিশ্বাস করি যে NCP সম্বন্ধে আমি আসলে আইডিওলজিক্যালি বেশি কিছুই জানি না, বাট এলডিপি আইডিওলজিক্যালি জামাতের থেকে খুবই ভিন্ন পথের দল এবং একই সাথে কমপ্লিটলি ভিন্ন আইডিওলজি হলো বাংলাদেশ খেলাফত মজলিস, এই যে মামুনুল হক সাহেবের দল, সেটাও আইডিওলজিকে জলাঞ্জলি দিয়ে তারা নির্বাচনের কারণে জামাত ইসলামের সাথে গেছে। এটার পজিটিভ নেগেটিভ কিছু নেই, জাস্ট তারা গেছে। যেমন মনে করেন আমরা, আমার দল এনডিএম, বিএনপি, আমরা আইডিওলজিক্যালি খুব কাছাকাছি, মানে আমরা সবাই মধ্যম পন্থা দল। কিছু জিনিস আমাদের বিশ্বাস ভিন্ন, কিছু জিনিস বিএনপি বিশ্বাস ভিন্ন, কিছু জিনিস অন্য কোনো দলের বিশ্বাস ভিন্ন, কিন্তু ওভারঅল আইডিওলজিক্যাল দাগে যদি আপনি বসান তাহলে মোটামুটি আমরা কাছাকাছি দাগে পড়ি। জামাত ভিন্ন আইডিওলজি, বাংলাদেশ খেলাফত মজলিস ভিন্ন আইডিওলজি, এলডিপি আবার আমাদের কাছাকাছি আইডিওলজি, যে আমরা যে ধরনের আইডিওলজিতে পড়ি এলডিপি ওই আইডিওলজিতে পড়ে। সো বাকিটা চলে আসে নির্বাচনী ইকুয়েশন, এবং নির্বাচনী ইকুয়েশন, নির্বাচন বেসিক্যালি স্পেশালি যখন হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হয়, যেটা আমরা এখন দেখছি হওয়ার খুব ভালো একটা শক্ত একটা সম্ভাবনা আছে, তখন নির্বাচন যুদ্ধক্ষেত্রের মতো। সো নির্বাচনে আপনি যদি নেমে যান, নির্বাচনে নামার আগ পর্যন্ত আপনি আইডিওলজি চিন্তা করবেন, সবকিছু চিন্তা করবেন। নির্বাচনে যখন নেমে যান তখন আপনার একটা মাত্র কনসার্ন হলো নির্বাচনে বিজয় লাভ করা। বিজয় হবার পর আবার আপনি আইডিওলজিতে চলে যাবেন। সো সরকার পরিচালনায় যান না যান, আপনি আবার আইডিওলজিতে চলে যাবেন।
আচ্ছা জি,
কিন্তু নির্বাচনের সময় কাইন্ড লাইক আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই সবার বুঝবার জন্য, পরীক্ষার আগের রাত আপনি সারা বছর পড়াশোনা করবেন জ্ঞান অর্জনের জন্য, পরীক্ষার আগের রাতে আপনি পড়াশোনা করবেন গ্রেডের জন্য, যে গ্রেড কত ভালো হবে। ওই দিন জ্ঞান ম্যাটার করে না, ওই দিন গ্রেড ম্যাটার করে। সো নির্বাচনে আপনি শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করবেন। নির্বাচন কেন্দ্রিকে তারা হয়তো মনে করেছেন তাদের বিজয় আরো বড়ভাবে ওখানে হবে, আমি সেটা মনে করি না, বাট then আমার মনে করা দিয়ে তো ওনাদের দল চলবে না। ওনারা যেটা মনে করছেন ওনাদের দলের জায়গা থেকে সেটা মনে করি হয়তো ওনারা ডিসিশন নিয়েছেন।
তাহলে নিলুফার চৌধুরী মনি, আমি যেটা ববি হাজ্জাজের কথা বুঝতে পারলাম, আপনি এগ্রি করেন কিনা আমি জানি না, সেটি হচ্ছে নির্বাচন যখন চলে আসলো, আপনার যদি 24-এর গণঅভ্যুত্থান বলি যাই বলি, সেখান থেকে আমাদের এগিয়ে যাওয়া একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা বন্দোবস্তের কথা আমরা শুনেছি, তাহলে নির্বাচনে সামনে রেখেই সব ভেস্তে গেল?
আমি ববি হাজ্জাজের ওই কথার সাথে একমত না। পরীক্ষা আর নির্বাচনের পরীক্ষা দুইটা এক জিনিস না। নির্বাচনের পরীক্ষাটা ম্যাটার করে আপনার রাষ্ট্রীয় ফিউচার প্ল্যানের উপর। আপনি এমপি হবেন, আপনার এলাকায় আপনি কতটা আইনের কতটা পরিবর্তন করবেন, কি করবেন, রাষ্ট্র কোন দিকে যাবে, একটা প্রত্যেকটা জায়গার একটা আপনার আদর্শ আছে, সে আদর্শটাকে আপনি তুলে ধরবেন, বাস্তবায়ন করবেন আপনি 5 বছরে। কিন্তু পরীক্ষার রাতে ওই বইটা সম্পর্কে আপনি গ্রেডের কথা চিন্তা করলেন। হ্যাঁ, এইখানে একটা কথা, আপনি যদি পরের দিন ম্যাথমেটিক্স পরীক্ষার জন্য যদি আপনি বাংলা পড়েন, তাহলে যেমন কোনো কাজ করবে না, গ্রেড তো দূরের কথা, আপনার অনেক কপালে কিছুই হবে না। ঠিক তেমনি আমার কাছে এই নির্বাচনের এই গ্রেডটাকেও তাই মনে হয়। আপনি আপনার সামান্য সুখের জন্য সমস্ত কিছু জলাঞ্জলি দিবেন, আপনি সারাটা জীবন জলাঞ্জলি দিবেন। আজকে আমি যদি বলি, আমি এখন জামাতের পক্ষ নিয়ে কথা বলছি, জামাতকে যদি প্রশ্নের মুখোমুখি করে থাকে 54 বছর, আজকে অলি আহমেদ সাহেব কি বলবেন? তার কাছে কি উত্তর আছে? আমি শুধু জানতে চাই কি উত্তরটা আছে।
আমি একটু প্রশ্ন করতে চাই আপনাকে, বিএনপির কাছে কি উত্তর আছে? এই জামায়াতের উত্থান তো বিএনপির হাত ধরে, বিএনপির সরকারে তারা মন্ত্রী ছিল, তো অলি আহমেদ সাহেব কি দোষ করেছেন?
আমি ওইটাও বলছি না, আমি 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 আপনার কথা সামগ্রিকভাবে বুঝেছি, আমি উত্তর দিয়েছি।
না, বিএনপি, আমি একটু আপনাকে প্রশ্নটা সুনির্দিষ্ট করতে চাই। জি, বিএনপি নিলে দোষ, জামাত নিলে খারাপ, এটা কেন?
একই আমার কথাটা একই জায়গায়।
জি,
আপনি যে কথাটা ধরেছেন সেটা বিএনপি তো অনেক আগে, বিএনপি কিন্তু কথা জামাত নিয়ে কিছু বলে নাই, আমিও কিছু বলি নাই। আপনি প্রশ্ন করেছেন এবং বিএনপির মধ্যে দুইটা তিনটা ভাগ ছিল। একটা হচ্ছে একদম কট্টর মুক্তিযোদ্ধা, কট্টরদের মধ্যে one of them Oli Ahmed সাহেব, সে, এবং উনি চলে যাওয়ার সময় কিন্তু এটাও একটা কারণ ছিল, বলতে পারেন এটাই মুখ্য কারণ।
আচ্ছা,
জামাতের সঙ্গে বেশি মেশামেশিটা ওনার চোখে ওটা ভালো ঠেকে নাই। তাহলে যে কারণটাকে কেন্দ্র করে উনি গেলেন, আমি বলি নাই জামাতের সঙ্গে যাওয়া ঠিক হবে না, যাওয়া ঠিক আছে, যেটাকে ম্যাটার করে উনি গেলেন, উনি তো ওনার সব কিছু বলে না যে জপ করো তপ করো মরতে যদি না পারো, উনি তো সব কিছু জলাঞ্জলি দিলেন। আমার কথা ওইটা না, জামাত সবার সাথে চলেছে, গিয়েছে, আওয়ামী লীগের সাথেও গিয়েছে, এটা নিয়ে কোনো কথা না। কিন্তু যারা এত নিজেদেরকে সব সময়ের জন্য মনে করতো যে আমরা কি বলে ব্রাহ্মণ, বাকি সবাই নমশূদ্র। ব্রাহ্মণরা নমশূদ্র হলে শেষ টাইমে এসে তখন কিন্তু দুঃখ লাগার কথা। আমি এই কথাটা বোঝাতে চেয়েছি, অন্য কিছুই না।
জি, দুঃখ পাচ্ছেন আপনি?
আমি দুঃখ পাচ্ছি না, আমি এটা জানতাম এরকম হবে বাংলাদেশে, সবকিছু একাকার। এখন আমি যে কথাগুলো আগে বলেছি, আমি দুঃখ পাচ্ছি না। আপনি প্রশ্ন করলেন, আমি প্রশ্নের উত্তরটা দিলাম খালি, আর কিছুই না।
শুন ববি হাজ্জাজ, আপনি তো ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এই পার্টির জনক।
জি।
আচ্ছা, প্রতীক সিংহ,
জি।
আপনার এখন প্রতীক ধানের শীষ, আপনি দল ত্যাগ করেছেন, কেমন লাগছে?
জি। জি। দেখেন, আপনি সুন্দর করে বললেন দল ত্যাগ করেছেন, বাট দল ত্যাগ জিনিসটা স্ট্র্যাটেজিক। এখানে এর আগে যখন বলছিলাম, যখন নীলুফার আপা বলল উনি আমার সাথে এগ্রি করে না, ঠিক আছে, কিন্তু যুদ্ধ যুদ্ধ যুদ্ধের সময় স্ট্র্যাটেজি, আমাদের স্ট্র্যাটেজিক মুভ অনেক আগে থেকেই ছিল। যখনই আমরা জোট নিয়ে আলোচনা শুরু করি, নির্বাচন এই বছরের 2025 সালের শুরুর দিকে যখন নির্বাচন নিয়ে আলোচনা শুরু হয়, BNP এবং অন্য সব যুগপৎ আন্দোলনের শরিক দলদের সাথে যখন আলোচনা শুরু হয়, তখনই আমরা খুব জোরপূর্বকভাবে সবাইকেই পুশ করেছিলাম যে আমরা সবাই মিলেই, তখন জোটে আরপিও চেঞ্জ হয়নি এবং আমরা জানতাম না আরপিও চেঞ্জ হবে, যে আমরা ধানের শীষে সবাই মিলে নির্বাচন করব। তারপর যখন উচ্চকক্ষ নিয়ে আলোচনা শুরু হলো এবং আনুপাতিক হারে উচ্চকক্ষের ভোট হবে, সো আনুপাতিক হারে যে যত ভোট পাবে সেই হিসেবে উচ্চকক্ষের সিট শেয়ারিং হবে, সিট বিতরণ হবে, তখন এই আলোচনাটা আরো গাঢ় হলো BNP-র ভেতরেও এবং আমাদের তরফ থেকেও, এনডিএম এর তরফ থেকেও, যে একটা মার্কায় সবার নির্বাচন করা উচিত জোটে। এইসব আলোচনাগুলো যখন গভীরভাবে মানে আমরা মোটামুটি সেট হয়ে যাওয়া শুরু করলাম, এবং নির্বাচনের জোটে কারা কোন কত আসন পাবে এটা নিয়েও আলোচনা সব দলগুলোর ভিতরে আমাদের শুরু হয়ে গেল, তখন হঠাৎ করে অলমোস্ট বলবো সত্যিকার অর্থেই অলমোস্ট রাতের আধারে সরকার আরপিওর বদল নিয়ে আসলো। আরপিওর বদল নিয়ে এসে এমন একটা জায়গা তৈরি করলো যেখানে আমরা সবাই প্রিপেয়ার্ড, কেউই প্রিপেয়ার্ড ছিলাম না। আমাদের মার্কা পরিচিতি, 16 মাস ধরে যদি আমরা পরিচিত করাতাম আমাদের মার্কা, তাহলে একটা খেলা ছিল, আমরা সেটা করাইনি, চিন্তা করে আমরা জোটে যাচ্ছি। সেই জায়গা থেকে একটা জায়গায় আমাদেরকে মার্জিনালাইজ করার চেষ্টা, এবং এটা সরকারের পক্ষ থেকে এসছে, সরকারের পক্ষ থেকে এসছে, কেউ প্রেশার দিক না দিক, সরকার তো সরকারের কাজ করবে।
মানে সরকারকে দায়ী করছেন?
আরপিওতে চেষ্টা করেছে, অবভিয়াসলি সরকারকে দায়ী করছি।
আচ্ছা
সো সরকার এই আরপিওটা চেঞ্জ আনার মাধ্যমে ওই যে মার্কার একটা প্রবলেম তৈরি করে দিল, প্লাস উচ্চ কক্ষে ওই যে আনুপাতিক হারে যেটা হবে সেটাও আমরা জোট গঠন করলেও যেন সেটা সুবিধা আরেকটু কম পাই, সেই জায়গাটা তৈরি করলো।
আচ্ছা,
তো তারপর একটা জায়গায় আমরা তারপর কোর্টের মাধ্যমেও চেষ্টা করেছি আরপিওটার এটা ওভারটার্ন করতে, কিন্তু আমরা পারিনি। সরকার যেহেতু এটা চায় সেটা আমরা করতে পারিনি, আমাদের প্রচেষ্টা ছিল।
ফাইনালি আমরা স্ট্র্যাটেজিক ডিসিশন বিএনপির সাথে মিলেই নিলাম যে
না, আমরা না, আপনারটাই বলেন, কারণ আপনাদের পার্থক্য আছে, অনেকে নেয়নি প্রতীক তারা।
না না, when I say আমরা, I say my party, আমরা, হ্যাঁ আমরা, হ্যাঁ আমরা অন্য কারো পার্টির কথা আমি বলতে পারি না ভাই, সো আমি আমার পার্টির কথা বলছি।
জি, O your party, your party, yes exactly. জি জি জি,
আমরা বিএনপির সাথে আলোচনা করলাম যে আমরা স্ট্র্যাটেজিকভাবে কিভাবে যেতে পারি, এবং এই আলোচনার পর বিএনপি জায়গা থেকে এবং আমরা আমাদের জায়গা থেকে, এখানে আমি আমার পার্টি, আমাদের পার্টির কথা বলছি, আমাদের জায়গা থেকে অন্য সব জোট সঙ্গীদের সাথেও আলোচনা করেছি যে তারাও যদি যান, আমরা সবাই একত্রিতভাবে যদি একই মুভটা করি তাহলে আমরা শক্তভাবে জোটের জন্য এবং উচ্চকক্ষের জন্য নিম্নকক্ষেও আমরা আরো ভালো রেজাল্ট হয়তো আনতে পারতে পারি।
আমি বুঝছি আপনার দল এবার ক্লিয়ার আমার কাছে। জি জি,
লাস্ট গত 3 দিন আগেও জোটের আরো অনেক শরিক দলের নেতাদের সাথে আমার এই আঙ্গিকে আলোচনা হয়েছে। অনেকে এগ্রি করেছেন, অনেকে করেননি, কারা করেছেন কারা করেননি আমি নিজেও এখন জানি না, কারণ এখন আমি নিজের কাজে ব্যস্ত।
আচ্ছা,
বাট আপাতত আমাদের এটা স্ট্র্যাটেজিক ডিসিশন যে ধানের শীষ মার্কায় যাবার জন্য, কারণ যদি সরকার গঠন হয়, ধানের শীষ মার্কা জয়ী হয়, সরকার গঠন হয়, সরকার কিন্তু আমরা একসাথেই গঠন করব। এবং সেই সরকারের আপনার কি বলার নাম, স্টাইল অ্যান্ড স্ট্রাকচার একটা সরকারই হবে।
আমি একটু আপনার কথা, জি জি জি, আমরা একটু দেখি ধানের শীষ নিয়ে আপনার ব্যাপক ক্যাম্পেইন চলছে, আমি একটু দেখতে পাবো?
জি
মানে বেশ জোয়ার উঠেছে।
আমাদের 13 আসনের যে কর্মসূচি আমরা আজকে পালন করেছি সেটা হলো আমাদের ববি হাজ্জাজ ভাইকে আমাদের তারেক রহমান উনি ধানের শীষের প্রতীক দিয়েছেন এবং আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে তার হাতকে আমরা শক্তিশালী করব এবং এই তিনটা থানা মিলে।
এই যে আমরা দেখলাম যে আপনার ক্যাম্পেইনও শুরু হয়ে গেছে এবং তারা খুশি, আসলে যারা আপনার সমর্থক রয়েছেন তারা খুশি।
আলহামদুলিল্লাহ, জি
তা আমার একটা প্রশ্ন, যে আমি আসবো মনি আপা আপনার কাছে, যে নাম্বার ওয়ান, আপনার কনফিডেন্স লেভেল কম কিনা? কারণ হচ্ছে আমি বলি আপনাকে এটা কেন প্রশ্নটা করছি, দেখেন সাইফুল হক, জোনায়েদ সাকি, এরা কিন্তু কেউ ধানের শীষ প্রতীক নেয়নি, আমি বলি, এবং তারা যে জিতবে তারাও কিন্তু নিশ্চয়তা নেই, তারা জোট করছে।
জি, তাদের বিষয় ভাই। জি জি জি,
আরও আছে এরকম, নুরুল হক নূর নেয়নি, তার আবার একজন পদত্যাগ করছে, তাকে বহিষ্কার করছে। মানে আপনার কনফিডেন্স লেভেলটা কম কিনা আমি সেটা একটু বুঝতে চাচ্ছি,
দেখেন ভাই শোনেন, আমরা ইগোর জন্য রাজনীতি করি না, কনফিডেন্স লেভেলের খেলা বা দেখানোর জন্য রাজনীতি করি না, জনগণকে সার্ভ করার প্রচেষ্টার জন্য রাজনীতি করি। সার্ভ করার প্রচেষ্টা যেখানে আমরা মনে করব সবচেয়ে ভালো, এবং আমরা মানে কিন্তু এগেন আমার ডিসিশনটাও আমার দলের সেন্ট্রাল কমিটি, নীতি নির্ধারণী কমিটি থেকে হয়েই এসেছে।
আপনার দলকেই বোঝাচ্ছি।
হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমরা যেখানে মনে করব সবচেয়ে বেস্ট ভাবে সার্ভ করতে পারবো সেটা আমাদের প্রচেষ্টা থাকবে।
তাহলে আপনি যদি ধর,
তাই বলে সেটাতে যে আমাদের ভুল হইতে পারে না তা না, আবার আমরা সঠিক, এটা সময় প্রমাণ করবে।
না না আমি ভুল আর ইসের প্রশ্নে যাচ্ছি না, আমি বোঝার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি।
না না, এগেন যেহেতু কারণটা হলো সার্ভিং the people, যেহেতু কারণটা হলো সার্ভিং the people, so আমরা ভুল হতে পারি না যে আরো বেটার উপায় ছিল টু সার্ভ the people, এটা আমরা জানি না, এটা সময় প্রমাণ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানি না, ঠিক আছে, জি জি জি। আচ্ছা বলি যে তাহলে সার্ভিং the people, আমি আপনাকে একটা প্রশ্ন করি তাহলে।
জি জি
তো আপনি যদি ধরেন ধানের শীষ প্রতীকে জিততে পারেন, আপনি তো জয়ের আশা দিয়ে ইলেকশন করছেন, তো আপনি কি আপনার দলে আর ফিরতে পারবেন?
জি, নিশ্চয়ই।
সুযোগ আছে ডেমোক্রেটিক মুভমেন্টে?
দেখেন, no no no, obviously first and foremost তো সুযোগ সব কিছুরই আছে।
না, আমি একটু specific, মানে কিভাবে ফেরা যাবে? আমি আসলে কৌশলটা জানতে চাই।
দেখেন, না না, এখানে কিছু, না না, কিছু দেখেন ভাই, কিছু কিছু বিষয় আছে যেগুলোর আইনি বিশ্লেষণ বা কি করা যেতে পারে, কিভাবে করা যেতে পারে, এগুলো কিছু তো স্ট্র্যাটেজিক আলোচনা।
আপনি ধানের শীষ থেকে ইলেকশন করে কিভাবে আপনার দলে ফিরবেন?
মানে এখানে আপনাকে বলেছি কিন্তু যে আমরা যাচ্ছি যুদ্ধে ভাই, নির্বাচন, আমরা যাচ্ছি যুদ্ধে, যে যুদ্ধে ইতিমধ্যে আমাদেরকে স্যাবোটাজ করবার জন্য, মার্জিনালাইজ করবার জন্য সরকারের সহযোগিতা নিয়ে আরপিওতে পর্যন্ত বদল আনা হয়েছে। সো অনেক কিছু এখন ওপেন আলোচনা করব না।
আচ্ছা, তো আপনার জন্য কি পদটা খালি থাকবে কিনা সেটা আমি জানি। মানে তাহলে ধরেন আপনি তো চেয়ারম্যান, এখন চেয়ারম্যান পদে কেউ কি নিয়োগ পাবে
জি, এগেন দলের ডিসিশন, দলের যেহেতু দলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর অনুসারেই আমি এখানে এসেছি, ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করছি।
না? আমি একটু আপনার দল কি সিদ্ধান্ত নিয়েছে শুনি। জি, ক্লিয়ার ক্লিয়ার, আমার কাছে এটা ভেরি Much clear.
So দলেরও যেই লিগ্যাল রিকোয়ারমেন্ট যা যা আছে সেগুলো দল সঠিকভাবে পূরণ করছে।
কিন্তু আপনি তো এখন ওই দলের না, আপনি কিন্তু ওই দল থেকে পদত্যাগ করে এখানে এসেছেন।
তো সঠিক দেখেন ভাই, শুনেন, লিগ্যাল, টেকনিক্যাল আর রিয়েল সবকিছুর ভিতরে পার্থক্য আছে। আপনি যখন যুদ্ধে যাবেন তখন লিগ্যাল, টেকনিক্যাল আর রিয়েল সবকিছুর ভিতরে পার্থক্যটা বুঝে যুদ্ধে যাবেন।
আমি সেটাই বলছি, তো আপনি সেটাই তো বলছেন, প্রেম আর যুদ্ধে কোনো নিয়ম নীতি কিছুই কাজ করে না।
রাইট, অ্যাবসলিউটলি ভাই।
এই জন্য আপনার দল ত্যাগ করলেন, প্রতীক ত্যাগ করলেন, সবকিছু ত্যাগ করলেন।
জি,
এটা কত বড় যুদ্ধ যে আপনার জন্ম দেওয়া একটি দলকে আপনাকে ছেড়ে দিতে হলো, এত বড় যুদ্ধ।
এগেন এটা ন্যারেটিভটা আপনি বলছেন, আমি না কিন্তু।
না, আমি জানতে চাইছি।
না না, হ্যাঁ আপনি বলছেন। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো অবভিয়াসলি ভাই অনেক বড় যুদ্ধ। 15 বছর আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমি পার্সোনালি তো 13-12 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ওনারা 15 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এই আন্দোলনগুলো সোজা ছিল না।
আচ্ছা,
আপনারা অনেকে অনেক জায়গা থেকে যারা সম্পৃক্ত ছিলেন হয়তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে, এই আন্দোলনগুলো সোজা ছিল না। এটা যেন আরেকবার না করতে হয়, অন্য কোনো এক্সট্রিম ফোর্স, কোনো এক্সট্রিম ডানপন্থী বা কোনো এই ধরনের ফোর্স যেন বাংলাদেশের ক্ষমতায়নে না আসে, সরকার পরিচালনা বা ক্ষমতায়নে না আসে, এটা এক্সট্রিম গুরুত্বপূর্ণ একটা ফাইট, at least আমরা মনে করি ভাই।
clear clear clear, very much clear, very very much clear.
সেই জায়গা থেকে ভাই যুদ্ধে।
মনিয়াপা, আপনি এখনো দল ত্যাগ করেননি এবং করবেন কিনা আমি জানিও না, যদিও একসময় এমপি ছিলেন, এবার মনোনয়ন পাননি, তাও আমি জানি, তাই বলে আপনি দল ছেড়ে চলে যাননি, দলেই আছেন।
এখনো যায়নি।
আচ্ছা, বিএনপি কি এতটাই দুর্বল যে যদি সব আসনে তার প্রার্থীদের দেয় তাহলে এক্সট্রিম ফোর্স চলে আসতো অন্যদের, এই জন্যই আনতে হলো? আপনার কি জানার কথা?
দেখেন, এইখানে আমার কাছে মনে হয়েছে সোজা সাপটা যে বিএনপি অনেকদিন জোট করেছে তাদের সাথে। বিএনপির 31 দফা যদি আপনি জাস্টিফাই করেন, ওখানে কিন্তু বলা আছে এরকম যে আমরা সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করতে চাই, সবাইকে, ছোট বড় দল সব দলকে নিয়ে।
আচ্ছা,
বিএনপি মন থেকে এই কথাটা বলেছে, কিন্তু পরবর্তী এনভায়রনমেন্টটা এরকম ছিল না, সেটা ববি হাজ্জাজও বললেন, আমি আরও একই কথা। আরপিও যদি চেঞ্জ না হতো, হয়তো এটা দরকারও তো পড়তো না, কারোরই দরকার পড়তো না।
না না না, একসময় তো জামাতও ধানের শীষ প্রতীকে ইলেকশন করছে।
জামাত এক সময় না, সর্বশেষ 18-তে ধানের শীষে বিএনপির লাস্ট নির্বাচনে করেছে। তো সেইখানে এই দলগুলোর কারোরই ছাড়তে হতো না দল। এখন যেহেতু আরপিওটা চেঞ্জ করেছে এবং সময়টা কিন্তু বড্ড অসময়, সবকিছু মিলে। হ্যাঁ, অসময় মানে এখন না না না, গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য আগে যে অবস্থাটা ছিল 15.5 বছর একরকম অবস্থা ছিল, একটা সিরিয়াস একনায়কতান্ত্রিক ফ্যাসিস্ট ছিল।
কিরকম অসময়? আমি তো মনে করি সুসময়, একটি গণতান্ত্রিক। জি
আর এখন যেটা হয়েছে, এখন কে কার আগে গিয়ে ওই ফলটা নিয়ে আসতে পারে, ওটার জন্য যে নোংরামো শুরু হয়েছে, সেই নোংরামোটার মধ্যে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সব একাকার হয়ে গেছে। আমি ওই জায়গা থেকে বলছি যে তাইলে যেহেতু বিএনপি বলছে আমরা জাতীয় সরকারের গঠন করতেই চাই এরকম, কিন্তু ওইটা ওইভাবে হয়ে উঠছে না। দেখা যাবে যে এই ছোট দলগুলো বিএনপির সাথে যখন একসাথে ইলেকশন করবে একজনও জিততে পারবে না। ফাইনালি বিএনপি এবং বিএনপির স্বতন্ত্র প্রার্থী কোথাও কোথাও জিতবে। তাহলে কি হবে আপনি বলেন? বাইরের সুরটা কিন্তু এরকমই আসবে, সুরটা যে এরকম তো আওয়ামী লীগের সময়ও ছিল, এইরকমই তো দেখতেছি। তো এই জন্য যারা এইখানে আসতে চাইছে অন্তত পক্ষে বলতে পারবে সে তো বিএনপি করতো না একটা সময়, বিএনপি সমমনা জোট ছিল, বিএনপির একসাথে আন্দোলনটা করেছিল। তো সেই জায়গা থেকে অন্তত পক্ষে বিএনপি বলতে পারবে যে ইলেকশনের একদিন আগেও সে বিএনপি করে নাই, সে তার ওই জায়গাটাকে, এই যে যুদ্ধের কথা বললেন উনি, যুদ্ধটাকে জয় করার জন্য সে এই কাজটা করেছে।
জি,
তো এখন যখন অন্য কিছু ভাগাভাগি হবে, সরকার ভাগাভাগি হবে, তখন তারা সরকারের একটা অংশ হবে। সেই অংশ হিসেবে তো বিএনপি তাদের উদ্দেশ্যে এটা বলতেই পারে যে আমরা কিন্তু সবাইকে নিয়ে একটা জাতীয় পর্যায়ে আছি।
আচ্ছা।
তো এই জায়গাটা হতে পারে। এটা কখনোই হতো না যদি আরপিও চেঞ্জ না হতো, আমি এটুকুই বলতে পারি।
কালকে মনোনয়নপত্র সাবমিটের শেষ দিন, আমি ঠিক জানি না, এখনো ক্লিয়ার না যে জামায়াত জোটে যারা আছে সবাই দাঁড়িপাল্লা নিয়ে ইলেকশন করবে কি না। যদি সেটা না হয় তাহলে একটি নৈতিক প্রশ্ন কিন্তু উঠবে।
জামায়াতের একটা পজিটিভনেস আছে এখানে। জামায়াতের রাজনীতিটা হচ্ছে নির্দেশিত রাজনীতি, একদম একটা ছকের মধ্যে থাকে। তারা যেটা বলে তাদের সিনিয়র লিডার সেটা শুনতে তারা A to Z বাধ্য। তো সেই জায়গায় জামাতের যে ভোটগুলো আছে, কোন জেলায় কোন থানায় কোন ইউনিয়নে কত ভোট আছে তাদের মুখস্থ। তারা যাকে দিতে বলবে, যে জোটের যে সঙ্গীদেরকে তারা মনোনয়ন দিবে, তারা যাকে দিতে বলবে জামাতের ভোটাররা চোখ বন্ধ করে সাপোর্টাররা বা তাদের সদস্যরা এই ভোটগুলা দিবে। যেটা হয়তো বিএনপি বড় দল, সেইভাবে বিএনপির ওইভাবে চেকিংয়ের ক্ষমতাটা নাই, এত বেশি বড় দল।
বিদ্রোহীদের কিভাবে ঠেকাবে তাহলে? ধরেন আপনি যতই না ধানের শীষ প্রতীক দেন, তো এলাকার লোক তো জানে কে ধানের শীষের লোক আর কে না, তো এটা দিয়ে কি সমাধান হবে?
হ্যাঁ, না, বিদ্রোহীরা যে কিছু পাশ করবে না তা তো বলা যাচ্ছে না, অবশ্যই পাশ করবে। তখন দল ঠিক করবে তাদেরকে নিবে কি নিবে না, এবং পাশের আগে স্বতন্ত্র হিসেবে ইলেকশনের আগে সবগুলাকেই বহিষ্কার হতে হবে, এটাও সত্যি।
একটি দলের এর চেয়ে তো আর কিছু করার নেই, খালি বহিষ্কারই করতে পারে।
এছাড়া কি করার আছে আপনি বলেন?
জি না, এরপর সুতরাং তো বিদ্রোহী যদি জিতে যায় এবং তখন মানে জিতবে, আপনি নিজেই বলছেন যে আপনি যেভাবেই প্রতীক দিয়ে জিততে পারে।
জিততে পারে, আমি বলেছি জিততে পারে, হ্যাঁ। তো সেইখানে বিদ্রোহীদের পরবর্তীতে দল নিবে কিনা, কারণ নিজেদেরই তো সন্তান।
আপনি বিদ্রোহী হননি, আপনার আমাদের পরিচিত আপনার সহকর্মীরা তো বিদ্রোহী হয়েছেন, হয়েছেন তো অলরেডি তো হয়েছেন।
আমি তো শোনেন, আমাকে মনে করছে, আমি যেহেতু ছাত্রদল করা একটা মেয়ে, মনে করছে এটা মারলে কাটলে কিছু করলেই এটা কোথাও যাবে না, এই জন্য হয়তো বা দল মনে করছে যে এটা যত রকম কষ্ট দেওয়া যায়, সেটা দলের ব্যাপার, এখানে তো আর কিছুই বলার নেই।